এটা হচ্ছে সুন্দরবন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুই বেশ ভালোই কিন্তু যাত্রী হয়েছে আজকে বরিশালের এবং সুন্দরবন 16 এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। এই নৌযানটিতেও কিন্তু মোটামুটি ভালোই যাত্রী হয়েছে। আসসালামু আলাইকুম, সদরঘাট লঞ্চ টার্মিনালে অবস্থান করছি। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে ঠিক রাত 9টার পরপরই। তো দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 16 নৌযানটি ঠিক রাত 9টার পরেই কিন্তু ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 15 নৌযানটি। তো আজকে দুইটি নৌযানে কি পরিমাণ যাত্রী হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমরা প্রথমেই এমভি সুন্দরবন 16 নৌযানটিতে প্রবেশ করে আপনাদেরকে যাত্রী পরিস্থিতি দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো চলুন আমরা সুন্দরবন 16 নৌযানটিতে প্রবেশ করে আপনাদেরকে যাত্রী পরিস্থিতি দেখাই। এটা হচ্ছে সুন্দরবন 16 নৌযানটির ফ্রন্ট ডেক। এখান থেকে আপনারা কেবিনের টিকিট বা চাবি সংগ্রহ করবেন। মোটামুটি কিন্তু বেশ ভালোই যাত্রী হয়েছে আজকে বরিশালের সুন্দরবন 16 নৌযানটিতে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বেশ ভালোই কিন্তু যাত্রী হয়েছে আজকে বরিশালের সুন্দরবন 16 নৌযানটিতে। এবং এখন আপনাদেরকে একটু সুন্দরবন 15 নৌযানটিতে নিয়ে যাব যাত্রী পরিস্থিতি দেখানোর জন্য, আমাদের সাথেই থাকুন। এখন সুন্দরবন 15 নৌযানটিতে গিয়ে দেখাবো যে আজকের যাত্রীর পরিস্থিতি। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা সুন্দরবন 15 নৌযানটিতে প্রবেশ করছি। এটা হচ্ছে সুন্দরবন 15 নৌযানটির ফ্রন্ট ডেক। এখান থেকে আপনারা টিকিট এবং চাবি সংগ্রহ করবেন। তো এই নৌযানটিতেও কিন্তু মোটামুটি ভালোই যাত্রী হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখনও কিন্তু বেশ ভালো পরিমাণেই জায়গা খালি আছে। তো দেখতে পেলেন দুইটি নৌযানে কি পরিমাণ যাত্রী হয়েছে এবং নৌযান ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফার্স্ট ট্রিপে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি সুন্দরবন 15। মোটামুটি কিন্তু দুইটি নৌযানে ভালো যাত্রী হয়েছে। তো দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 15 নৌযানটি ছেড়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। এরপরে কিন্তু এমভি সুন্দরবন 16 নৌযানটিও ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে।
লাস্ট ট্রিপে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি সুন্দরবন ১৬। এর আগে এমভি সুন্দরবন ১৫ নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন ১৬ বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা থেকে।